নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে। কমিশনের মতে, নির্বাচনের আগে ও পরে যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়, সেজন্যই আগে ভাগেই যানবাহনের ওপর নিয়ন্ত্রণ আনা হচ্ছে। সবচেয়ে আলোচিত সিদ্ধান্তটি হল মোটরসাইকেল চলাচল বন্ধের বিষয়টি। কমিশনের নির্দেশনা অনুযায়ী আগামী দশ ফেব্রুয়ারি দিবাগত রাত বারোটা থেকে শুরু করে তেরো ফেব্রুয়ারি দিবাগত রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ টানা বাহাত্তর ঘণ্টা বা তিন দিন সারা দেশে মোটরসাইকেল চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। এই তিন দিনে পাড়া মহল্লার অলিগলি হোক কিংবা শহরের ব্যস্ত রাজপথ, কোথাও মোটরবাইক চলতে পারবে না। নির্বাচনের সময় মোটরসাইকেলকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ যানবাহন হিসেবে ধরা হয় বলেই সাধারণত এর ওপর বেশি কড়াকড়ি করা হয়। দ্রুত চলাচল, হঠাৎ জটলা তৈরি বা বিশৃঙ্খলার আশঙ্কা, এইসব কারণেই নির্বাচন কমিশন আগের মতো এবারও মোটরসাইকেলের ওপর দীর্ঘ সময়ের নিষেধাজ্ঞা দিয়েছে। তবে শুধু মোটরসাইকেল নয়, ভোটের দিন আরও বেশ কয়েক ধরনের যানবাহনের ওপর নিষেধাজ্ঞা থাকবে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী ভোটের আগের রাত অর্থাৎ এগারো ফেব্রুয়ারি দিবাগত রাত বারোটা থেকে শুরু করে ভোটের দিন বারো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোট চব্বিশ ঘন্টা কিছু নির্দিষ্ট যানবাহন চলাচল করতে পারবে না। এই তালিকায় রয়েছে ট্যাক্সি, ক্যাব, পিকআপ, মাইক্রোবাস এবং ট্রাক। অর্থাৎ ভোটের দিন সকাল থেকে রাত পর্যন্ত এসব যানবাহন রাস্তায় নামাতে হলে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পড়তে হতে পারে। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, এই নিষেধাজ্ঞা ভাঙলে কোনো ছাড় দেওয়া হবে না। নির্বাচনের সময় শুধু সড়কপথ নয়, জলপথেও নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, এগারো ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বারো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত দেশের বিভিন্ন রুটে লঞ্চ, ইঞ্জিন চালিত নৌকা এবং অন্যান্য নৌযান চলাচলের ওপর নিষেধাজ্ঞা থাকবে। তবে যেসব নৌযান নিয়মিত যাত্রী পরিবহন করে এবং জরুরি প্রয়োজনে প্রয়োজন হতে পারে, সেগুলোর বিষয়ে স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নেবে। তবে এত নিষেধাজ্ঞার মধ্যেও সাধারণ মানুষের যেন বড় ধরনের ভোগান্তি না হয়, সেদিকেও নজর রেখেছে নির্বাচন কমিশন। জরুরি সেবা প্রদানকারী যানবাহন এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে, যেমন অ্যাম্বুলেন্স, ওষুধ পরিবহন, চিকিৎসা ও স্বাস্থ্যসেবার কাজে ব্যবহৃত যানবাহন কোনোভাবেই বন্ধ করা হবে না। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তাদের বহনকারী যানবাহন চলাচলে কোনো বাধা থাকবে না। মাঠ পর্যায়ে সংবাদ গ্রহণের কাজে নিয়োজিত সাংবাদিক এবং অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষকরাও তাদের দায়িত্ব পালনের জন্য গাড়ি ব্যবহার করতে পারবেন। বিদেশগামী বা বিদেশ থেকে ফেরা যাত্রীদের জন্য বিশেষ ছাড় রাখা হয়েছে। তারা যদি বৈধ টিকিট দেখাতে পারেন, তাহলে বিমানবন্দরে যাতায়াতের জন্য ব্যক্তিগত গাড়ি বা ট্যাক্সি ব্যবহার করতে পারবেন। একইভাবে দূরপাল্লার যাত্রীবাহী বাসগুলো জাতীয় মহাসড়কে চলাচল করতে পারবে, যাতে এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াতে মানুষের চরম দুর্ভোগ না হয়। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী এবং তাদের নির্বাচনী এজেন্টদের ক্ষেত্রেও কিছুটা শিথিলতা রাখা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার আগাম অনুমোদন থাকলে তারা নির্বাচনের দিন একটি নির্দিষ্ট গাড়ি ব্যবহার করতে পারবেন। এছাড়া টেলিযোগাযোগ সেবার সঙ্গে যুক্ত বিটিআরসি ও লাইসেন্সপ্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানের যানবাহনও বিশেষ বিবেচনায় চলাচলের অনুমতি পাবে। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড যেন পুরোপুরি থেমে না যায়, সেজন্য জাতীয় মহাসড়ক, প্রধান বন্দর এবং আন্তজেলা যোগাযোগের গুরুত্বপূর্ণ সড়কগুলোকে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। তবে নির্বাচন কমিশন জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনারদের বিশেষ ক্ষমতা দিয়েছে। স্থানীয় পরিস্থিতি, নিরাপত্তা ঝুঁকি এবং বাস্তবতা বিবেচনা করে তারা চাইলে কোনো এলাকায় অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ করতে পারবেন, আবার প্রয়োজনে কিছু ক্ষেত্রে শিথিলও করতে পারবেন। সব মিলিয়ে বলা যায়, এবারের নির্বাচনে শুধু ভোট কেন্দ্র নয়, পুরো দেশের রাস্তাঘাট, নদীপথ এবং যানবাহন চলাচল থাকবে কড়া নজরদারির মধ্যে। এখন দেখার বিষয়, বারো ফেব্রুয়ারি ভোটের দিন এই নির্দেশনাগুলো কতটা কার্যকরভাবে বাস্তবায়ন হয় এবং সাধারণ মানুষ কতটা নিয়ম মেনে তাদের গণতান্ত্রিক অধিকার।